আপনার পকেটের মোবাইলটাই হতে পারে আপনার গাড়ির সবচেয়ে নিরাপত্তা গার্ড। কি ভাবতে অবাক লাগছে? এটাই সত্য। লাইভ লোকেশন তো আছেই, তার সাথে এক ক্লিকে গাড়ির ইঞ্জিন অফ করে দেওয়া এখন আপনার হাতে। কিভাবে? এই ছোট্ট ডিভাইসটির মাধ্যমে। এই ডিভাইসটির প্রধান ফিচার আপনারা কি কি পাচ্ছেন? লাইভ লোকেশন ট্র্যাকিং, বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনার ফোন থেকে আপনি দেখতে পারবেন আপনার গাড়িটা কোথায় আছে। সবচেয়ে পাওয়ারফুল ফিচার হচ্ছে ইঞ্জিন লক আনলক করা। আপনার গাড়িটা কোথায় কেউ নিয়ে চলে যাচ্ছে, আপনি আপনার মোবাইলের মাধ্যমে আপনার ইঞ্জিনটাকে বন্ধ করে দিতে পারবেন। একবার চিন্তা করুন, আপনার শখের গাড়িটি চোর নিয়ে চলে যাচ্ছে, জিপিএস ট্র্যাকার যদি আপনার গাড়িতে না থাকে তখন আপনি কি করবেন? যদি জিপিএস ট্র্যাকারটা থাকে, আপনি এক ক্লিকে আপনি গাড়িটার ইঞ্জিন বন্ধ করে দিতে পারবেন। চোর জায়গায় অফ হয়ে যাবে, গাড়িটা নিয়ে আর এক ইঞ্চিও সরতে পারবে না, আপনি যে অ্যাটাক করতে পারবেন। এই ডিভাইসটিতে রয়েছে জিও ফেন্স, যার মাধ্যমে আপনি এরিয়া নির্ধারণ করে দিতে পারবেন যে এই এরিয়ার বাহিরে গাড়ি যদি ড্রাইভার নিয়ে ভাড়া মারতে যায়, আপনার কাছে অটো নোটিফিকেশন চলে আসবে। আপনি তখনই বুঝতে পারবেন যে আমার গাড়িটা এখান থেকে অতিক্রম করছে। মনে করেন আপনি একটা ভাড়া জানেন যে এখান থেকে কক্সবাজার চলে গেছে, কক্সবাজার থেকে সে যদি আবার রাঙ্গামাটির দিকে চলে যেতে চায়, তাহলে আপনি এরিয়া নির্ধারণ করে দিলে সে না বললেও আপনি এখানে বসে দেখতে পারবেন যে আপনার গাড়িটা অতিক্রম হচ্ছে, নোটিফিকেশন চলে আসছে, আপনি বুঝতে পারবেন। এই ডিভাইসটিতে ভয়েস মনিটরিং আছে, যে আপনার গাড়ির ভিতরে কে কি কথা বলছে আপনি আপনার ফোনে আপনি শুনতে পারবেন। এই ডিভাইসটিতে আপনারা পাচ্ছেন over speed alert. Over speed alert হচ্ছে এটা যে আপনার ড্রাইভারকে আপনি কোথাও পাঠিয়েছেন, সে রাস্তায় সময় নষ্ট করছে, এখন গাড়িটা যেখানে আপনি নির্ধারণ করে দিয়েছেন যে আশি কিলোমিটার আবার গাড়িটা চলবে, সেখানে সে যদি ওভার স্পিড অ্যালার্ট করে যদি চালাইতে যায়, বেশি জোরে টানতে যায় গাড়িটা, তখনই আপনার কাছে নোটিফিকেশন এসে পড়ে। এই ডিভাইসটি বিশ্বের দ্বিতীয় পজিশনে আছে। এই ডিভাইসটি অনেক ভালো একটি ডিভাইস, আপনারা লাগাইলে ইনশাআল্লাহ আপনারা অনেক ভালো সার্ভিস পাবেন।